বাংলাদেশি অধ্যুষিত এলাকা লেম হাউস এবং পোপলার আসন থেকে এমপি পদে নির্বাচিত হয়েছেন আফসানা বেগম লেবার পার্টি থেকে, এবং তাকে এমপি পদ থেকে লেবার দল থেকে বহিষ্কার করা হয়েছে। শুধু সে নয়, আফসানা বেগমের সাথে আরও ছয়জন এমপিকে লেবার দল থেকে বহিষ্কার করা হয়েছে ছয় মাসের জন্য। এবং এই বিষয়টা নিয়ে এখন বাঙালি কমিউনিটিতে বেশ তোলপাড় শুরু হয়ে গেছে। কারণ আপনারা জানেন যে আফসানা এমপি বাংলাদেশি মানুষদের নিয়ে কথা বলেছেন, তাদের দাবি দেওয়া অনেকবার নির্বাচনের আগেও তিনি পার্লামেন্টে পেশ করেছেন এবং এ কারণে অনেক সময় দেখা গেছে তাকে দলের এগেনস্টে কথা বলতে হয়েছে, যে কারণে অনেক সময় মনে হয়েছিল যে নির্বাচনের আগে তাকে মনোনয়ন দেওয়া হবে না, এবং তারপরেও তা সে মনোনয়ন পেয়েছে এবং তারপরে দেখা গেছে সে নির্বাচিত হয়েছে। তারপরে এখন দেখা গেছে যে যে বিষয়টা নিয়ে তাকে বহিষ্কার করা হয়েছে সেটাও সে জনগণের স্বার্থেই কিন্তু কথা বলেছিল। আপনারা জানেন যে টু চাইল্ড ক্যাপ যে বেনিফিটটা আছে সেই বিলটাকে পরিবর্তন করার জন্য নতুন করে একটি বিল উত্থাপন হয়েছিল পার্লামেন্টে, এবং যে কারণে সবাই চেয়েছিল সেই নতুন বিলটিতে বলা হয়েছিল যে যারা দুইজন শিশুর বেশি যারা যাদের শিশু হবে বা সন্তান হবে তারাও বেনিফিট পাবে। এবং এই বিলটির পক্ষে আফসানা বেগম এবং তার সাথে আরও ছয়জন এমপি লেবার দলের, তারা হচ্ছে ভোট দিয়েছিল হ্যাঁ সূচক, আর বাকি যারা লেবারের দলে আছে তারা সবাই কিন্তু না সূচক ভোট দিয়েছিল। এবং যে কারণে তাদের দলের এগেনস্টে তারা ভোট দেওয়ার কারণে তাদেরকে ছয় মাসের জন্য স্থগিত করা হয়েছে এমপি পদ থেকে এবং পুরো দল লেবার দল থেকে। কিন্তু এখন আফসানা বেগম এবং যে আরও ছয়জন এমপি আছে তারা পার্লামেন্টে যেতে পারবেন, তবে স্বতন্ত্রভাবে, স্বতন্ত্র এমপি যে যে আসন থেকে নির্বাচিত হয়েছেন সে আসন থেকেই তারা কাজ করতে পারবেন, তবে স্বতন্ত্র পদ থেকে। তারা এখন আর এই ছয় মাসের জন্য লেবার দলে কাজ করতে পারবেন না। আফসানা বেগম এমপিকে সবাই ভালোভাবেই চিনেন, কারণ তিনি বাংলাদেশি যে মানুষগুলো আছে এখানে অধ্যুষিত এলাকায় এবং তাদের যে দাবি দাওয়া আছে সেগুলো তিনি বারবার উত্থাপন করার চেষ্টা করেছেন এবং বলার চেষ্টা করেছেন। অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে লেবার যে দল, তিনি যে দলের থেকে নির্বাচন করেন তাদের এগেনস্টে চলে যায় এবং যে কারণে তাকে বারবার বাধার সম্মুখীন হতে হয়েছে এবং এবারও তিনি একই কাজ করেছেন। চাইল্ড বেনিফিট, আপনারা জানেন যে এই টু ক্যাপ চাইল্ড বেনিফিটের যে বিলটি আছে এটা নিয়ে অনেকেই অসন্তুষ্টি প্রকাশ করেছেন। যুক্তরাজ্যে যারা বসবাস করেন, ব্রিটিশ বাংলাদেশি যারা আছে তারাও বলেছেন যে অনেকের তো আসলে দুইজনের বেশি আরও অনেক সন্তান নেওয়ার আগ্রহ থাকে, কিন্তু অনেক সময় তাদের সামর্থ্যের বাইরে থাকে। তারপরে এই দেশের সরকারের যে আইন যে দুইজনের বেশি যদি সন্তান নেওয়া হয় তারা বেনিফিটের আওতায় পড়বে না, এই বিষয়টা দেখা গেছে অনেকটা মানবতা বিরোধী একটা বিষয়, কারণ তারা যেহেতু সবসময় বলে বলে দেওয়ার চেষ্টা করেছে যারা সবসময় শিশুদের পক্ষে এবং এখানে যারা আছে তাদের সব সুযোগ সুবিধা তারা এই দেশের সরকার দিবেন, কিন্তু তিন নাম্বার বা চার নাম্বার বাচ্চা হলে তারা কেন বেনিফিট পাবে না, এ নিয়েও কিন্তু অনেকবার পার্লামেন্টে কথা উঠেছে এবং তার পক্ষেই কিন্তু, এই বিলটির পক্ষেই কিন্তু আফসানা বেগম ভোট দিয়েছিল, যে কারণে তাকে আজকে লেবার দল থেকে বহিষ্কার করা হয়েছে ছয় মাসের জন্য।